ও মা, পড়ে গেলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আসলে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু বৃষ্টি হলে অবস্থা খারাপ। দেখেন আজকে বৃষ্টি হয়েছে। আমার একটা আন্টি বাসায় যাব, আন্টিকে একটু স্যালাইন করতে। আন্টি একটু অসুস্থ। চলেন সুন্দর একটা রাস্তা দেখাবো।
আমাদের গ্রামের এত রাস্তা এত খারাপ, যখন বৃষ্টি হয় হাঁটার মতন কোনো পরিবেশ থাকে না। আমি আমার চাচির বাসায় গিয়েছিলাম, কেন ওই যে একটা স্যালাইন করার জন্য, চাচি অনেক অসুস্থ। তারপরে এই রাস্তাতে যাচ্ছিলাম, রাস্তার অবস্থা খুবই বাজে, খুবই বাজে।
চলে এসেছি আন্টির বাসায়। এই যে আন্টির বাসা এটা। এখন আন্টির কাছে চলে এসেছি। গ্রামের বাড়িতে তেমন কিছুই নেই। আমি একটা আর কি কি বলবো, এটা দিয়ে একটু বেঁধে রাখছি, পরে আস্তে করে স্যালাইনটা পুশ করেছি।
আর আমাদের এদিকে অনেক বাড়ি, ম্যাক্সিমাম বাড়ি মাটির বাড়ি। এটা আমাদের আগে মাটির বাড়ি ছিল, পরে আমরা এখানে গাছ লাগিয়েছি, আর ওই পাশে আমরা উঠে গিয়ে বাড়ি করছি আর কি। এটা আমাদের চাচির বাড়ি, মানে আমার আব্বার ভাইয়ের বাড়ি। আর এই পাশে আমাদের মাটির বাড়ি ছিল, এখন পুরোটাই গাছের বাগান। এই পাশে আমার একটা চাচির বাড়ি, মাটির বাড়ি আসলে অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর পরিবেশ। মাটির ঘর মানেই শান্তির ঘর। এই যেটা আমাদের বাড়ির রাস্তা, এখানে ইট ফেলানো আছে। এই যে আমাদের আমের বাগান, আম সব শেষ, প্রায় শেষের দিকে। ও মা, পড়ে গেলাম।